যখন আপনি মুখমণ্ডলটা দৌত করেন, এই চোখের গুনাহ আছে না নাই? এই চোখ দিয়া যত গুনাহ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানির সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাটিতে ফেলাইয়া দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধু, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দার ওযু শেষ হইয়া যায়, ওযু করার পরে শরীর থেকে যে পানির ফুটাটা পড়ে, এই ফুটার সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাটিতে ঝরে পড়ে যায়। এরপরে কি হবে জানেননি? এরপর হলো যখন মানুষ ওযুটা শেষ কইরা কালিমায়ে শাহাদা পইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদা পড়বে, আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষ আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। এই মজা সবাই পায় না, এই নিয়ম সবাই পালন করে না, যে বেদ জানে সে পালন করে। কথা কোন ঠিক কিনা? প্রেমর আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না, ঠিক কিনা? ভাই কইও, গোসল কইরা যে শরীরটা ফাঁক করছুন, বৃত্তি পাতলা পায়খানা বসরা বিডি কই, এমনি পবিত্র এ জায়গা। বায়াত না হইলে তাকদা বায়াতন, সব বুঝবেন। যার কাছে ভাল লাগে তার কাছে যায় মুরিদ হন। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, অলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। প্রেমের আগুন যে কইছি, জ্বালা শুরু হয়েছে গে। এটা কি সোলার ফারার আগুনের কথা কইছিলাম যে ফানি দিলে নিবা যাবো গা? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নেবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার প্রেম তো মরে নাই। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার পেশোয়ারি মরে না, ঠিক না? হাইরে হে আমার নানা দক্ষিণের বাবা, গুনাহ মাফের মালিককে? আয় হায় ও যুবক, হাসতে হাসতে ওয়াজ ফালাইয়া দিয়েন না। কয় কেন? কয় বুড়া কালের নামাজ আর যৌবন কালের নামাজ এক জিনিস না। আমার।